কি এমন হলো যে আমাদের দুজনের মাঝে সে সব কিছু রাগ করে তুলে ফেলতিছে? আমাদের রুমের সব ফার্নিচার কোথায় গেল, আর কেনই বা আমরা নিচে বসে খাওয়া দাওয়া করতেছি? সব ফার্নিচার আপনার ভাইয়া রাগ করে ঘর থেকে বের করে দিয়ে এখন বলেছে সে নিচে বিছানা করে ঘুমাতে। কেন আমরা নিচে বিছানা করে ঘুমালাম সেটা জানতে হলে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটার সাথেই থাকতে হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. প্রত্যেকটা মেয়েরই একটা ইচ্ছে থাকে যে নিজের ঘরটাকে সে অনেক সুন্দরভাবে গুছাবে। তাই আমারও খুব ইচ্ছে যে আমি আমার রুমটাকে অনেক সুন্দরভাবে গুছাবো, যেটা কিনা দেখলে মনে হবে যে এটা একটা বেডরুম। তো বেডরুমটাকে গুছানোর উদ্যোগ নিলাম। তো উদ্যোগ নিতে গিয়ে চিন্তা করলাম যে আগে রুমটাকে একটু সুন্দর করি। রুমটাকে সুন্দর করতে গিয়ে ফার্স্টে যেটা খুবই ইম্পর্টেন্ট ছিল সেটা হচ্ছে আমার রুমের রং। রুমটা যদি একটু কালারফুল না হয় তাহলে কোনো কিছুই কিন্তু রুমের ভিতরে মানাবে না। তাই রুমকে ফুটিয়ে তুলতে ফার্স্ট অফ অলই আমরা যেটা করবো সেটা হচ্ছে রুমের রংটা করে ফেলবো। আমরা মূলত দুজনই থাকি একটা ভাড়া বাসাতে, একটা ফ্ল্যাট নিয়েছি। আর এখন হয়তো অনেকেই বলবেন যে ভাড়া বাসাতে কেন রুম রং করতে হবে। আমরা শুধু আমাদের বেডরুমটা জাস্ট সৌন্দর্যের জন্য আমরা শুধু বেডরুমটা নিজেদের টাকা দিয়ে রং করতেছি। আসলে কথায় আছে না, শখের তলা আশি টাকা। তো এটাই হচ্ছে কথা। আমার খুবই শখ যে আমার বেডরুমটাকে আমি আমার মন মতো সাজাবো। যখন নিজের বাড়ি করব সেটা তো আলাদা সাবজেক্ট, বা যতদিন পর্যন্ত ভাড়া বাসায় থাকবো ততদিন নিজের মন মতো করে থাকতে পারি যেন, এই জন্যই আর কি উদ্যোগ নেওয়া। আর আপনাদের ভাই আমি যে সিদ্ধান্তটাই নেই না কেন সে অনেক বেশি আমাকে সাপোর্ট করে। মূলত সকালবেলা হচ্ছে আমাদের রুমটা রং করা হবে। তো আপনাদের ভাইয়া বলতেছিল তাহলে আমরা রাতে সব ফার্নিচার উঠিয়ে ফেলবো। আর এমনিতেই হচ্ছে গিয়ে সারাদিন ব্যস্ত থাকা হয়, আমার ফটোশুট থাকে, দেন হচ্ছে গিয়ে বিজনেসের কাজ থাকে, তো ওই জন্য আমরা দিনের বেলা কোনো কাজ করতে পারি না। আপনাদের ভাইয়াকে বললাম ঠিক আছে তাহলে আমরা রাতে ফার্নিচারগুলো উঠিয়ে ফেলবো। তো যেই কথা সেই কাজ, ও এখন সব ফার্নিচারগুলো উঠিয়ে ফেলতেছে। আর এই ফার্নিচারগুলো কিন্তু আমরা চেঞ্জ করবো, ঠিক আছে? এই ফার্নিচারগুলো আমাদের বাসায় থাকবে না। সো এই ফার্নিচারগুলো চেঞ্জ করার ভিডিও কিন্তু আমি ছাড়বো, তো আপনারা পার্ট টু পাই দেখতে থাকুন আমার রুমটা আমি কত সুন্দরভাবে গুছাই। আপনাদের ভাইয়া কাজ করবে আর আমি বসে থাকবো, এটা কেমন দেখায় না? তাই চিন্তা করলাম আমিও একটু টুকিটাক কাজ করি, কারণ আমার তো এই ড্রেসিং টেবিল, খাট এগুলো টানাটানি সম্ভব না আমার পক্ষে। তো যাই হোক, আমিও একটু ড্রেসিং টেবিল থেকে আমার সব জিনিসপত্রগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলাম। আরেকদিকে আপনাদের ভাইয়া খাট প্রায় অর্ধেক খুলে ফেলেছে। আর ও এমনিতেই কিন্তু খুবই কাজে দক্ষ, প্রত্যেকটা কাজই কিন্তু খুবই পারফেক্ট ভাবে করে। এই যে দেখেন খাটটা খুলে ফেলছে, ওই একাই একশো খাট খুলে ফেলেছে। আর এদিকে দেখেন আমার পুরো ডাইনিং স্পেসের অবস্থা গাইস, মানে দেখলেই মনে হচ্ছে বিরক্তি। ও খাটের বড় পাল্টাটা টানতে পারছিল না, পরে আমাকে বলতেছি একটু হেল্প করো, পরে আমি একটু হেল্প করলাম।
একবার ভেবেছিলাম আমার ছোট ভাইটাকে ডাক দেই, ও বলতিছে পরে না থাক দরকার নাই, ও আর এত কষ্ট করে আবার এখানে আসবে, আমাদের সাথে কাজ করবে, আবার অনেক রাত হয়ে যাবে, যাবে কিভাবে। তাই আর পরে ভাইকে ডাকা হয় নাই, পরে ও নিজেই এই সব কাজগুলো করছে। আসলে ওর অনেক কষ্ট হয়ে গেছে, একে তো গরম, তার উপরে হচ্ছে গিয়ে একা একা সব ফার্নিচার টানা, আসলে কষ্টের বিষয়। আমি আমার জামাই বলে বলছি না, সে আসলে প্রত্যেকটা কাজে অনেক অনেক পারফেক্ট। সে আমাকে অনেক হেল্প করে, প্রতিটা কাজে অনেক হেল্প করে, আর যেগুলো আমার করার কথা সেই কাজগুলো কিন্তু সে করে দেয়, শুধু আমার কষ্ট হবে দেখে। এটা হচ্ছে আসলে ভালোবাসা, একটা হাজবেন্ডের তার ওয়াইফের প্রতি ভালোবাসা। আমি এই জন্য প্রাউড ফিল করি যে না, আমার ভালোবাসার মানুষটা আসলে পারফেক্ট। ও যেমন আমাকে ছাড়া চলতে পারে না, তেমন আমিও ওকে ছাড়া চলতে পারি না। ও যেমন আমাকে অনেক অনেক হেল্প করে সবকিছুতে, আমিও তেমন ওকে অনেক কিছুতে হেল্প করি, সেটা আর্থিক দিক থেকে হোক, মানসিক দিক থেকে হোক, শারীরিক দিক থেকে হোক, এ টু জেড সবকিছুতে
আমি ওকে হেল্প করি, অনেক বেশি হেল্প করি, কেননা আমি মনে করি যে আমাদের দুইজনেরই এটা সংসার। ড্রেসিং টেবিলটা বের করে ফেলছে, এখন সে ওয়ার্ডরোবটা বের করতেছে। আর ওয়ার্ডরোবটা মূলত একটু ভারী ছিল, কারণ এটা আমরা নিজে মিস্ত্রি দিয়ে বাসায় বানানো হয়েছে, একটু মজবুত হয়ে গেছে এই জন্য। এখন পুরো রুমটা ঝাড় দিয়ে নিচে একদম পরিষ্কার করে দেওয়ার পালা। এটা বললাম আমি করি, কিন্তু সে আমাকে দিবেই না। এদিকে আমার রুমের অবস্থা পুরোই বারোটা, একদম ডাইনিং স্পেস দেখতেই পাচ্ছেন। এখন আপনাদের ভাইয়া পুরো রুমটাকে হুল পাউডার দিয়ে একদম ভালোভাবে ধুয়ে দিচ্ছিল। ও বলতিছে যে পুরো দেয়াল টেয়াল ভালো করে ধুয়ে না দিলে এগুলো রং করতে গেলে প্রবলেম হবে। এখন রুমটা মোছা হয়ে গেলে রং করার জন্য একদম পুরোপুরি তৈরি হয়ে যাবে রুমটা। এই যে দেখেন আপনাদের ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে রুমটাকে কমপ্লিট করে ফেলছে। গাইস, আমার জন্য না হলেও অন্তত আমার হাজবেন্ডের জন্য তো একটা লাইক কমেন্ট করেই যাবেন, কারণ আপনারাই দেখেছেন আপনাদের ভাইয়া আজকে অনেক হার্ডওয়ার্ক করেছে। তো কাজ পুরো কমপ্লিট করলাম, এই যে এখন খাওয়া দাওয়া করবো দুজন মিলে। অনেক রাত হয়ে গেছে গাইস, প্রায় দুইটা প্লাস বেজে গেছে। তো নিচে বসে এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর নিচে খাওয়ার মজাটাই আলাদা, আজকে এটা আমরা ফিল করবো দুজন মিলে। যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা নিচে বিছানা করলাম, আর আজকে দুইজন মিলে আমরা নিচেই ঘুমাবো। আর এটার যে একটা অন্যরকম ফিলিংস, এটা আজকে আমি বুঝতে পারলাম নিচে ঘুমানোর পরে, ভালোই লাগছে। যাই হোক গাইস, আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর আমার হাজবেন্ডের হার্ড ওয়ার্কিং আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আমি আমার রুমটা কালার করলাম। Bye bye.